Hello everyone, good evening সবাইকে, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা। ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে আসলাম তোমাদের সাথে। আমি দেখতে দেখতে 7 মাসে পড়ে গেলাম, আর শ্বশুরবাড়ির ছোট্ট একটা অনুষ্ঠান তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার হাতে ডিজাইন করা এই প্লেট, গ্লাস, এভরিথিং সব কিছু। তো এটা ফার্স্ট টাইম বানালাম, অনেকবার অনেক ভিডিওতে দেখিয়েছি অনেককে বানাতে, বাট আমার একটু ইচ্ছে ছিল এরকম কিছু বানাবো। তো ভাবলাম যে একটা সামনে অনুষ্ঠান আমারই, তো আমি মানে আমার অনুষ্ঠানে এরকম কিছু একটা কাজ করি যেটা আমার ভালো লাগবে, আমার মানে নিজেকে গিফট দেওয়া আর কি। খুবই ভালো লেগেছিলো আমার বানিয়ে। তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে ডিজাইনগুলো। তো প্রথমে তো কেউ বিশ্বাস করেনি যে আমি এটা বানিয়েছি। তো যাই হোক, এবার আস্তে আস্তে ভিডিওর দিকে এগাই। তো এটা হচ্ছে নেক্সট দুদিন পর মারা চলে এসেছিলো বাড়িতে। তো দেখতে পাচ্ছি সব কিছু মাছ আনা হয়ে গেছে, এটা অনিরুদ্ধ সকালবেলা এনে দিয়ে গেছিলো। তো মারা এগুলো প্রিপারেশান আগে দিয়ে তৈরি করে রাখছে, কেটে কুটে একদম পরিষ্কার করে রেখে দিচ্ছে, কারণ যেদিন হবে প্রোগ্রামটা সেদিন যেহেতু সকাল থেকে স্টার্ট হবে, ওই জন্য এগুলো আগের দিন এনে রেখেছে, যাতে সকালবেলা আদার্স কোনো যাতে না কাজ থাকে। মানে অনেক তো কাজ থাকবেই, তো বাদ বাকি এই ঝামেলাটা একটুখানি আগে দিয়ে এগিয়ে রেখেছে। ওখানে মা দিদা কাটতে আরম্ভ করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ। প্রিপারেশনের মধ্যে হবে গলদা চিংড়ি, তারপর কাতলা মাছের কালিয়া, পমফ্রেট ফ্রাই, আর এগুলো মোটামুটি মাই করবে। মা আর আমার যে বোন ছিল ও দুজন মিলে হেল্প করেছে, মানে ওরা দুজনেই প্রচুর হেল্প করেছে। আর আমি হেল্প করে দিয়েছি ওদেরকে এটাই যে একটু মশলা করে দিয়েছি, টুকটাক এটা ওটা করে দিয়েছি, আর পুরো বাজারটাই অনিরুদ্ধ করেছে। আর সব থেকে সত্যি কথা বলতে গেলে মানে বাড়ির সদস্যরা না থাকলে কোনো প্রোগ্রামই সুন্দরভাবে মানে হয় না। তো ফ্যামিলির লোক সত্যিকারে খুব ইম্পর্টেন্ট থাকে প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রোগ্রামে। তো এই আর কি বলবো। তো সবাইকে খুব ধন্যবাদ আমার প্রোগ্রামটাকে এত সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য, কারণ সবাই না থাকলে এই জিনিসগুলোই হতো না। তো আমার গাছের সাথেও পরিচয় করালাম, নতুন কিছু গাছ এসছে দেখলে তোমরা, সবই অনিরুদ্ধ নিয়ে এসছে। ওর খুব এগুলো প্যাশিনেশন, ওর খুব ভালো লাগে, আমারও ভালো লাগে ওর সাথে সাথে সব কিছু। আর এদেরকেও তোমরা এর আগে I think দেখোনি, এরাও এসছে অনেক দিন হয়ে গেছে। তো মানে আমি প্রেগনেন্সির পর থেকে আমার সাথে অনেক ভালো কিছু ঘটেছে আমি বলবো এখনও পর্যন্ত। তো পাখি এসছে আমার বাড়িতে, গাছ এসছে, মানে যেদিন থেকে আমি কনসিভ করেছি আর কি। আর ইনি তো আমার সবথেকে কাছের একজন, মানে কী বলবো, মানে আমার কাছে তো একটা প্রাণী বলতে পারো। যাই হোক, এটা হচ্ছে আমার রুম। সকাল সকাল মোটামুটি গুছিয়ে রেখেছি এইভাবেই। তো সকালবেলা এসে কাজের মাসি সব কিছু এসে কাজ করে দিয়ে গেছে কাকিমা, তো দেখতে পাচ্ছ। আর এখানে আমি রান্না করছি, কারণ রাতে অনেকে আসবে আরও, মানে বোন, বোনের বর, আর একটা বোন আসবে, আমার বড় মামার ছোটো মেয়ে, ওকে তোমরা জানো প্রিয়াঙ্কা, ও আসবে। তো এরা এই কজন আসবে। তো ভাবলাম যে একেবারে সব কিছু রান্না গুছিয়ে টুছিয়ে রাখি। তো লাউ দিয়ে ডাল, উচ্ছে দিয়ে বেগুন ভাজা আর পোস্ত, শাক ভাজা আর পাঁপড় ভাজবো পরে।
তো যেহেতু আমাদের একাদশী ছিল, ওই জন্য নিরামিষ করেছিলাম। একটু ভেবেছিলাম অন্য কিছু করবো, বাট যেহেতু একাদশী তো নিরামিষই করতে হয়েছিল এই আর কি। তার ফাঁকে ফাঁকে আমি নিজের একটু কেয়ার নিয়ে নিচ্ছিলাম আর কি, খেয়ে নিচ্ছিলাম সব কিছু। তখন খুব একটা মানে বেলা হয়নি, তখন I think 10:30 কি 11টা বাজে। বাট আমি সকাল সকালই উঠে পড়ি এখন আজকাল, মানে ঘুম ভেঙে যায় অটোমেটিকলি, একটু একটু ঘুমটা কমও হচ্ছে এখন। তো এই আর কি। তো এই ফার্স্ট টাইম না আমি অনেকটা রান্না করলাম, আর সবাই খেয়েও বলেছিল রাতে ভালোই হয়েছিল। আর পোস্ত একটু হালকা নুন হয়ে গেছিলো। আমি তোমাকে যেহেতু বললাম ফার্স্ট টাইম আমি অনেক রান্না করেছিলাম, তো বাট আমার কিন্তু করে ভালোই লেগেছিলো। তারপর মোটামুটি সব ঝামেলা মেটানোর পর আমরা একটু প্যাক ট্যাক মাখছিলাম, মা মেয়েতে একটু গল্প করছিলাম। তো ভিডিওটা এইটুকুনি রইলো, নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।